আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি।
আসো। I'm so excited, so nervous.
লাল টুকটুকে বউ সেজে লাইভে এসে সুখবর জানালো পরিমণি। প্রিয় ভিউয়ার্স, পরিমণি তার ভালোবাসার মানুষের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিল। তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি প্রেমের গুঞ্জনে উঠে এসেছে পরিমণি ও শেখ সাদির নাম। তাদের প্রেম তারা প্রকাশ না করলেও এখন সবাই জানে যে তারা প্রেম করছে। কথা হচ্ছে সেটা কবে বিয়েতে পরিণত পাবে। প্রিয় ভিউয়ার্স, জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি পরিমণির একটি লাইভ ভিডিও তুমুল ভাইরাল হয়েছে, যেখানে পরিমণিকে দেখা যায় লাল টুকটুকে বউ সেজেছে। বউ সেজে বলছে যে সে তার ভালোবাসার মানুষের সাথে পরিচয় করিয়ে দিবে। তার ভালোবাসার মানুষ সম্পর্কে অনেক কথাই বলে পরিমণি। সবাই ধরেই নিয়েছিল যে এখন সে শেখ সাদিকে দেখাবে, তবে বিষয়টা ঠিক তেমন ছিল না। পরিমণি এক ব্র্যান্ড প্রমোটারকে দেখিয়ে দেয়। সেই ভ্যালেন্টাইন অবশ্য কোনো ব্যক্তি নন, তারা সেই ভ্যালেন্টাইনের একটি অনলাইন কেনাকাটার শপ, যেখানে মূলত বাচ্চা ও মায়েদের পোশাক পাওয়া যায়। এখানে শেখ সাদিকে না দেখালেও তাদের প্রেমের গুঞ্জন একদমই সত্যি হয়ে উঠেছে। কিছুদিন আগে একই রিসোর্টে ছিল পরিমণি ও শেখ সাদি। তা তারা ডিরেক্টলি না বললেও তাদের প্রমাণ পাওয়া গেছে। একই জায়গায় একইভাবে একই স্থির চিত্র দেখা যায় পরিমণি ও শেখ সাদির। তবে ছবিগুলো ছিল ভিন্ন ডেটে আপলোড করা, কিন্তু তারা একই পোস্টে একই জায়গায় যে ছবি তুলেছে। তাদের প্রেমটা প্রকাশ পায় পরিমণির জামিনের দিন। পরিমণির জামিন করে শেখ সাদি। এছাড়াও পরিমণির সাথে শেখ সাদিকে বেশ ক্লোজভাবেই দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, পরিমণি ও শেখ সাদির সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আপনার কমেন্ট বক্সে।